Hello friends, good morning. Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। একজন বাগানের জন্য সবচেয়ে আনন্দের দিন হলো যখন তার বাগান ফলে ফুলে ভরে যায়। কারণ আমরা একটা গাছ লাগিয়ে কিন্তু অনেকটা সময় নিয়ে, ধৈর্য নিয়ে গাছগুলো পরিচর্যা করি আজকের দিনটার জন্য। আজকে আমার বাগানের কিছু ভ্যারাইটি তো দেখাবো, তার সাথে বাংলাদেশের দিনাজপুর দশ মাইল থেকে আমার শ্রদ্ধেয় মিঠু করিম দাদা ওনার বাগানের সফল বেশ কিছু নতুন জাত আমার এখানে পাঠিয়েছেন, সেই জাতগুলোরও টেস্ট রিভিউ হবে। এই বক্সটাই করে উনি পাঠিয়েছিলেন, আজকেই আমার কাছে এসে পৌঁছেছে। এখানে বেশ কিছু ভালো ম্যান্ডারিনের জাত রয়েছে যেগুলো আমার ছাদ বাগানে এখনো ফলন হয়নি। আর প্রতি বছর আপনারা জানেন আমি বাংলাদেশ বা দেশে বিদেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াই শুধুমাত্র বিভিন্ন জায়গায় গিয়ে সঠিক জিনিসটা দেখার জন্য, কোথায় কোনটা হচ্ছে, কীরকম হচ্ছে দেখে শুনে জাত সংগ্রহ করাতে আমি বিশ্বাসী। কারণ ইতিপূর্বে এমনটা অনেক হয়েছে, শুরুর দিকে অনেক জাত অনেকভাবে সংগ্রহ করেছি কিন্তু সেগুলো প্রায় সবই ভুল বেরিয়েছে। এই কারণে যেখান থেকেই যা নেন একদম গিয়ে দেখে শুনে প্রথমে যদি আপনি একটু পরিশ্রম করেন, একটু খোঁজ খবর করেন, দেখে শুনে টেস্ট করে নেন, তাহলে পরবর্তীতে কিন্তু বিফলতার ফাঁদে পড়তে হয় না। আজকে নতুন কিছু জাত যেগুলো টেস্ট করিনি সেগুলোও টেস্ট করব, তার পাশাপাশি আমার বাগানের বেশ কিছু জাত রয়েছে এই সাইডটায়, এগুলোও আমরা টেস্ট করব। আর এগুলো এসেছে মিঠু করিম দাদার ওখান থেকে। এটা অলরেডি আমি টেস্ট করতে শুরু করে দিয়েছি। এটা ছিল কেন টু Mandarin. প্রথমেই সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, যার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষায় ছিলাম, সেটা হলো কেন টু Mandarin. অসাধারণ একটি কমলা লেবুর জাত, বাম্পার ফলন। আমার খুব ইচ্ছা ছিল এবছর গিয়ে নিজে গিয়ে টেস্ট করার, কিন্তু সেই সুযোগটা আর হয়ে ওঠেনি। এবার ফলটা আমার হাতে এসেছে, দাদা পাঠিয়েছেন, এখন আমি টেস্ট করব আর দেখব এর টেস্ট কেমন আসছে। কোয়াগুলো অত্যন্ত সুন্দর, ভেতরটা আমরা যদি আরও একটু খুলে দেখি, দেখুন একদম সহজেই ছুলে যাচ্ছে, ইজিলি পিল হয়। টেস্ট টেস্টটাই সবচেয়ে ভাইটাল বিষয়। বিন্দুমাত্র রস শুকায়নি, একদম মানে অন্যরকম একটা টেস্ট, খুব ভালো লাগলো এটা খেয়ে। কারণ অন্যান্য কমলালেবু অনেক জাত রয়েছে যেগুলো অনেক মিষ্টি, এটার মধ্যে মিষ্টতা প্লাস ফ্লেভার আর প্লাস একটা টকের পারফেক্ট একটা কম্বিনেশন রয়েছে, যা এই জাতটাকে অতুলনীয় করে তুলেছে। এবার আসি জুসের প্রসঙ্গে। অনেকে ভাববেন জুস কেমন, জাস্ট একটা কোয়া চিপবো। দেখুন জুস পর্যাপ্ত পরিমাণে রয়েছে, জুসের কোনো ঘাটতি নেই। এটা এখনো শুকাচ্ছে না, এখন কিন্তু আমরা জানুয়ারি মাসের মাঝামাঝি সময় এসে টেস্ট করছি। আজকে জানুয়ারির সম্ভবত চোদ্দ তারিখ, জানুয়ারির চোদ্দ তারিখে এসেও জুস শুকাচ্ছে না, মানে নো ডাউট এটাকে বলতে হবে একটা ভালো ভ্যারাইটি। তারপর আরেকটা ভালো জিনিস দেখাচ্ছি, এটা হলো মাকাল Mandarin. সাইজটা একটু ছোট, প্রথমবার ফলন এসেছে, দ্বিতীয়বার হয়তো বাড়বে। এই জাতটা আমার কাছেও রয়েছে কিন্তু ফল আসেনি। মধ্যপ্রাচ্যের অত্যন্ত জনপ্রিয় একটি জাত, একদম ডুবন্ত সূর্যের যে রংটা হয় বিকেলবেলা সূর্যাস্তের সময়, সেম কালার। মাকাল Mandarin একটি কমলা লেবুর জাত, কিন্তু একটু টাইট কমলালেবু। অন্যান্য কমলালেবু যেমন খোসাটা আলগা হয়ে যায়, এটা একটু টাইট। এটাকে আমরা কেটে দেখি, যেহেতু টাইট কমলালেবু মাঝ বরাবর কেটে দেখছি, সাইজটা কিন্তু অন্যান্য কমলা লেবুর তুলনায় একটু ছোট, মানে যেটাকে Mandarin বলা হয়, Mandarin হলো ছোট আর যেটা বড় ওটা হলো ট্যাঙ্গারিন। এই দেখুন মাকাল Mandarin, আমরা একটু খেয়েও টেস্ট করে দেখব। একটা সাইডে দেখতে পাচ্ছি এই সাইডটায় রস কিছুটা রস ড্রাই হয়েছে, হয়তো এটা আরও একটু আগে তোলা দরকার ছিল। হুম, রস শুকিয়েছে। মাকাল Mandarin দেখতে সুন্দর, অনেকটাই এক্সাইটেড ছিলাম, কিন্তু একটা জিনিস খেয়ে বুঝতে পারলাম রস কিন্তু শুকিয়ে এসেছে। হয়তোবা এটা ডিসেম্বরে টেস্ট করলে কিছুটা রস থাকতো, কিন্তু এই সময় দেখুন রস অনেকটা কমে এসেছে, সেভাবে রস কিন্তু পড়ছে না। এতগুলো একসাথে চেপা হচ্ছে, খুব কম পরিমাণে রস আছে, অনেকটা ভেতরটা অনেকটা চাল ভাজা টাইপ হয়ে গিয়েছে। মাকাল Mandarin আমি কিন্তু এখানে বসে এক বছর আগেই জানতে পারলাম যে এটা কেমন হবে, না হলে আমার নিজের কাছে ফলের জন্য ওয়েট করতে হলে আমাকে আরও এক বছর ওয়েট করতে হতো। আগামী সিজনে গিয়ে আমি আরেকটা কমলা লেবু থাই টু, এটা গত বছরও টেস্ট করেছিলাম, আমার কাছেও আছে, দাদা তবুও পাঠিয়েছেন।
তারপর জানতে পারতাম।
এই থাইটুটা আমরা টেস্ট করব। আপনারা অনেকেই থাইটু লাগিয়েছেন, এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি, এর সঠিক নাম আমরা সেভাবে পাইনি, এই কারণে থাইটু বলেই এটাকে প্রমোশন করা হয়েছে। দেখুন জাতটা, খোসা একদম ইজিলি পিল হয়, সিম্পলি পিল হয়ে যাচ্ছে। এই যে কমলা লেবু সাইজটা দেখেছেন, যথেষ্ট সুন্দর সাইজ, মোটামুটি দুশো গ্রামের উপরে হবে, চারটা পাঁচটায় এক কিলো হবে, ভালো একটা সাইজ। এতে বীজের পরিমাণ অত্যন্ত কম হয়। একটা কোয়া টেস্ট করব। হুম, দারুণ, মানে রসের পরিমাণটা অনেক বেশি, দারুণ খেতে, পর্যাপ্ত রস রয়েছে, ইউনিক একটা ফ্লেভার রয়েছে, যা এই জাতটাকে অনবদ্য করে তুলেছে। এবার দেখুন জুসটা দেখছি আমরা, জাস্ট জুসটা কতটা আছে, পর্যাপ্ত পরিমাণে জুস রয়েছে। মাকাল Mandarin অর্ধেক চিপেও যা জুস আসলো না, এটা একটা কোয়াই তার থেকে বেশি পরিমাণে জুস রয়েছে। এই জাতটাও দারুণ জাত। আমরা প্রথমে টেস্ট করলাম কেন টু, তারপর মাকাল। মাকালটা আমি অত একটা বলবো না, কিন্তু কেন টু আর থাই এ দুটো বেশ ভালো ভ্যারাইটি। তারপর এদিকে আরও একটা রয়েছে, এটা পাঠিয়েছে নিউ সেলার mousumi. নিউ সেলার আমাদের ভারতবর্ষের একটা অত্যন্ত জনপ্রিয় কমার্শিয়াল ভ্যারাইটি। আমি এই জাতটা দাদার সংগ্রহে দিয়েছিলাম, কিন্তু আমার যে গাছটা ছিল মাতৃগাছ বা বড় গাছটা, সেটা গত বছর আমার বাড়ির কনস্ট্রাকশনের কাজের সময় নষ্ট হয়ে গিয়েছে। তাই দাদা আমাকে একটা ফল পাঠিয়েছে, জাস্ট একবার টেস্ট করে দেখুন কি জিনিসটা আপনি আমাকে দিয়েছেন। আমি এখনও টেস্ট করিনি নিউ সেলার, তো আজকে টেস্ট করছি। এই দেখুন, হান্ড্রেড পার্সেন্ট সিডলেস, আমাদের ভারতবর্ষের অত্যন্ত জনপ্রিয় একটি কমার্শিয়াল ভ্যারাইটি। আজকে আমার কাছেই ফল হতো, কিন্তু দুর্ভাগ্যবশত গাছটা নষ্ট হয়ে যাওয়ায় দাদাকে দিয়েছি, দাদার থেকেই ফলটা টেস্ট করার সুযোগ হচ্ছে। চলুন, এই দেখুন কুয়াগুলোও কিন্তু অত্যন্ত সফট, ভেতরে কোনো হার্ড ভাব নেই। বাড়ি এক মালটার যেমন একটা দানা দানা ভাব থাকে, দানা নেই, একদম সফট।
নিউ সেলার, এটা সবচেয়ে ইউনিক জিনিস বলবো। অন্যান্য মালটা, বাড়ি এক মালটা বা বেশ কিছু মালটার ভ্যারাইটি রয়েছে যেগুলো ভালো হলেও তার মধ্যে কিন্তু একটা জাম্বুরের ভাব থাকে। এটা যখন খেলাম তখন কমলা লেবুর সাথে এর কোনো পার্থক্য বুঝতে পারছি না। এটা কিন্তু কমলা লেবুর ফ্লেভারটাকে ধরে রেখেছে। এটা হলো নিউ সেলার। এই কারণেই জাতটি হয়তো এতটা হাইলি রিকমেন্ডেড বা কমার্শিয়ালি এত বেশি পরিমাণে চাষ করা হয়। এগুলো টেস্ট করলাম, সবগুলোই ভালো লাগলো, শুধু এই মাকাল বাদে। মাকালটা মানে সত্যি মাকালই হয়ে গিয়েছে। তবু আরও একটা ফল রয়েছে, এটাও আমরা ছুলে টেস্ট করে দেখব কি আছে। একটা ফলের সিদ্ধান্ত নেওয়াটা উচিত নয়। আরেকটা আমরা খুলছি, দেখুন সাদা হয়ে গিয়েছে উপরটা, জুস নেই, শুকিয়ে গিয়েছে, চাল ভাজা হয়ে গিয়েছে, এই যে মানে ড্রাই হয়ে গিয়েছে। কালারটা ভালো এসেছে, দেখতে সুন্দর লাগছে, কিন্তু এই যে ড্রাই হয়ে গিয়েছে সব মাকালের। আমরা আরও এক বছর এটাকে দেখব, সামনের বছর কি হচ্ছে। আমারও গাছ রয়েছে, যদি কোনোভাবে এতে রস রাখা যায় তাহলে জাতটা একটা ভালো জাত হবে। এই দেখুন দুই এক ফোঁটা কোনো রকম একদমই। যাই হোক, এটা গেল। এরপর দেখছি আমার বাগানের কিছু ভ্যারাইটি যেগুলো আমার ছাদ বাগানে এবার হয়েছে। একটা জাত আমি সংগ্রহ করেছিলাম সিটং থেকে। সিটং আপনারা জানেন আমাদের কমলা লেবুর জন্য অত্যন্ত জনপ্রিয় একটা জায়গা, প্রচুর পরিমাণে কমলা বাগান রয়েছে। অনেকে শীতের সময় সিটংয়ে ঘুরতে যান, আর সিটং থেকে অনেক কমলা লেবু আসে। সেখানকার আমার এক সাবস্ক্রাইবার বন্ধু বলেছিলেন একটা খুব ভালো জাতের কথা, তার মারফতে এই জাতটা আমার এখানে আনানো। দু বছর আগে আমি আনিয়েছি। ওই সাইডে আমার মাদার প্ল্যান্টটা রয়েছে, প্রচুর পরিমাণে ফলন, হিউজ বিয়ারিং। এই সাইডে আমার মাদার প্ল্যান্টটা রয়েছে, এটার প্রচুর পরিমাণে ফলন, এত বেশি পরিমাণে ফল হতে আমি দ্বিতীয় কোনো কমলা লেবুর গাছে দেখিনি। এটা হাইলি প্রোডাক্টিভ একটা ভ্যারাইটি। আর একটা ফল আমি টেস্টও করেছিলাম যা রীতিমতো আমার মাথা নষ্ট করে দিয়েছে। এবার চলুন দেখাচ্ছি আপনাদেরকে এর ভেতরে কি রয়েছে। এই দেখুন, এটাই সেই কমলা লেবুর ভ্যারাইটি। দু বছর পর এর রেজাল্ট পেলাম, মানে দ্বিতীয় বছরে ফলন এসেছে। এই হলো কমলা লেবু। সত্যি কথা বলতে আমি আজকে এই সময়টা এসে আমি অবাক হই। একটা সময় আমরা যখন ভাবতাম দু তিন চার বছর আগে যে আমাদের মাটিতে কমলা লেবু হবে না, কমলা লেবু হয়তো শুধুমাত্র পাহাড়ে হবে, সমতল ভূমিতে হবে না, পশ্চিমবাংলায় হবে না বা বাংলাদেশে হবে না। আজকে যখন দেখছি এত সুন্দর, এত ভালো হচ্ছে, যত ভালো বাগানে হচ্ছে, এর এর থেকে মানে কি বলবো, এতটা ভালো আমরা বাজারে কোনো সময় পাই না বা এর ধারে কাছেও পাই না। তাহলে আমাদের কমলা লেবু যে হবে না, এই কনসেপ্টটা কিন্তু সম্পূর্ণটাই ভুল। আসলে অজ্ঞতার একটা ব্যাপার ছিল, আমরা জানতাম না জাতের বিষয়ে কোন জাত করতে হবে। আপনি সাধারণ একটা মাটিতে লাগিয়ে দিন না একটা ভালো জাতের কমলা লেবু, কমলা লেবু হবে, ভালো হবে এবং মিষ্টিও হবে। বাড়তি কোনো যত্ন পরিচর্যা বা আহামরি কোনো টেকনিক ট্রিক্স এখানে নেই। জাস্ট আপনার দরকার সঠিক জাত, ভালো জাত, তাহলেই আপনি সফল। তারপর পরিচর্যার উপর ফলনটার একটু কম বেশি পরিমাণ ডিপেন্ড করে, বেশি পরিচর্যা করলে বেশি ফল হবে, আর একদম জাস্ট লাগিয়ে ফেলে রাখলে কোনোদিন যদি তাকিয়ে না দেখেন হয়তো ফল কিছুটা কম হবে। টেস্ট করি, যতগুলো টেস্ট করলাম তার মধ্যে এটাই আমার কাছে সেরা। এ বছরের সেরা প্রাপ্তি দুটো, একটা হলো নেপালি কমলা লেবু, আরেকটা হলো সিটং থেকে যে জাতটা কালেক্ট করেছিলাম সেই কমলা লেবু। আর তার পাশাপাশি কেএন টু, কেএন টুটার একটা ইউনিক ইউনিক একটা ব্যাপার রয়েছে, সেটা আমার খুব ভালো লাগলো। আর নিউ সেলার, নিউ সেলারটাও মানে মালটার মধ্যে একটা ইউনিক একটা ব্যাপার। আরেকটা মালটা রয়েছে, আপনাদের বলতে ভুলে গিয়েছি, এটা হলো থাই মালটা। থাই মালটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা রয়েছে। চলুন থাই মালটাও একটা কেটে দেখব। এটা আমার বাগানে হয়েছে, আমি একটা খেয়েছিলাম, আরেকটা আপনাদের সাথে খেয়ে দেখব। এই হলো থাই মালটা, বাইরের কালারটা দারুণ হলুদ হয়, সাইজ অনেকটা বড় হয়, ভেতরটা এরকম। এবারে টেস্ট করব। আজকাল দিনই চলছে ইয়েলো মালটা, সবাই ইয়েলো মালটা খাচ্ছে, ইয়েলো মালটা টেস্ট করছে। বাড়ি এক মালটা এখন অনেকটা ইয়েলো মালটার ভিড়ে হারিয়ে গিয়েছে। চলুন এটা টেস্ট করে দেখি থাই মালটা কেমন হয়। কোয়াগুলো বেশ সফট, এখানেই দেখা যাচ্ছে কোয়াগুলো বেশ সফট, আর জুস তো রয়েছে, জুসের কোনো ঘাটতি নেই। হুম, এটাও ভালো খেতে। তবে নিউ সেলারটা একদমই ইউনিক। আর আপনার যে রয়েছে সিটং কমলা লেবু আর নেপালি কমলা লেবু, এগুলো একদমই ইউনিক। কেএন টু দারুণ ভ্যারাইটি। কমলা লেবুর বেশ কিছু ভালো জাত যদি আপনারা চান রোপণ করবেন, তাহলে আমি আপনাদের সাজেস্ট করব পাকিস্তানি থাই টু, অলরেডি পরীক্ষিত জাত, দার্জিলিং জায়েন্ট, বড় সাইজের কমলা লেবু যাদের পছন্দ তারা নেবেন। টেস্ট, ফ্লেভার এগুলো সব দিক দিয়ে মিলিয়ে যারা নিতে যাবেন তারা নেপালি অথবা সিটংয়ের এই জাতটা, যদিও এটা এখনও রেডি হয়নি সেভাবে, নেপালি আর সিটংয়ের এই জাতটা আর কেএন টু, এটা আপনারা লাগাতে পারেন। এই জাতগুলো নেপালি আর আপনার সিটংয়ের এই জাতটা সাইজে একটু ছোট হয়, পাকিস্তানি, দার্জিলিং জায়েন্ট বা থাই এর থেকে সাইজে বড়, এগুলো সাইজে একটু ছোট হয় কিন্তু ফ্লেভারের দিক থেকে এটা এগিয়ে থাকবে। আর থাইটা সত্যি অসাধারণ লাগলো খেতে। আপনারাও ছাদ বাগান করুন, ছাদ বাগানে গাছ লাগান, ভালো জাতের গাছ লাগান। মানে এমন নয় যে কুড়ি পঁচিশটা চল্লিশটা গাছ আমি লাগিয়ে দিলাম তার মধ্যে পাঁচটা ভালো বেরোলো আর কুড়িটাই মানে ইউজলেস, এমন নয়। যখন আপনারা জাত কালেক্ট করবেন জেনে বুঝে কালেক্ট করুন। আপনি দুটা গাছ লাগান, একটা লাগান, কিন্তু একটা গাছই সঠিক ভ্যারাইটি লাগান। সেই একটা গাছই আপনার আগ্রহ বাড়াবে। আপনি পরবর্তীতে একটা গাছে সাফল্য পেলে আপনার ইচ্ছা হবে যে আরও দশটা রোপণ করি, আরও দশটায় সাফল্য পেলে আরও পঞ্চাশটা আপনিই লাগাবেন। এই কারণে জাত সংগ্রহের ব্যাপারে অত্যন্ত চুজি হন, জেনে বুঝে দেখে শুনে সময় নিয়ে তারপর গিয়ে একটা গাছ রোপণ করুন। একটা গাছ রোপণ করা মানে অনেকটা সময়, অনেকটা সাধনা দিয়ে তারপর কিন্তু আমাদের ছাদ বাগানে ফলন ফলাতে হয়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।